সব লোকে কয় লালন কি জাত সংসারে।
আমি দেখলাম না দুই নজরে, আমি দেখলাম না দুই নজরে। সব লোকে কয় লালন কি জাত
সংসারে,
সব লোকে কয় লালন কি জাত
সংসারে। কেউ মালা কেউ তসবি গলে, বলো তাইতে কি জাত ভিন্ন বলে। কেউ মালা কেউ তসবি গলে, কামের মধ্যে এলো মালা টিপা। আমার বাউল দর্শনে এ জিনিস নাই। আমার বাউল দর্শনে পাঞ্জুসা ফকির বলছে, হ্যাঁ, যেজন ওই তসবি মালা জপের মালা ত্যাগ করে মন মালা যেজন জপে তারই ওই ধন জোটে। এই তসবি মালা হিন্দু ব্রাহ্মণ হিন্দু বৈষ্ণব যারা, তাকে দেখছি আঙুল একটা বাইর করে দিয়ে আম্মা পথ দিয়ে আইটে যাইতেছে আর ওই মালা টিপতে টিপতে। আবার সুফিগো মধ্যে দেখি অনেক সুফি সাধকের হাতেই ওই তসবি মালা থাকে টেপে। আমি এটা বুঝবার পারলাম না, ভগবানের নাম আর আল্লাহর নামের মধ্যে পাপ কতখানি আর পুণ্য কতখানি। হ্যাঁ, ও যে একেবারে টিপে টিপে গুনে গুনে নেওয়ার লাগবো যে এতটি না নিলে আর ওই বই না। হ্যাঁ, ব্যাপারটা বুঝতে পারি না। এই সুফি দার্শনিকরা এই যে তসবি মালা লইয়া আমার টিপতে টিপতে যায়। তবে আমার একটা বিষয় জানা আছে, এটা হলো হাত আটকায় ফেলাইছে আমেরিকাওয়ালারা। এই সুফিওয়ালাকে গাড়ে চাইবে আর ওই বৈষ্ণবকে গাড়ে চাইবে, হাত আটকাইছে। কারণ কি জানেন, এক হাত দিয়ে তো আপনি কাজ করতে পারবেন না, কাজ করতে গেলে দুই হাত লাগবো। আর কাজ যদি আপনি করতে না পারেন, আপনার যদি কোনো কর্মই না থাকে, আপনি একদিন গরিব হয়ে যাবেন। আপনি একদিন গরিব হয়ে যাবেন। গরিব হইলে সমাজের ধনাঢ্য ব্যক্তিকে কাছে যাইয়ে আপনার হাত পাতল লাগবো, মানে ভিক্ষার থাল হাতে উঠেনের একটা কায়দা। তাহলে হাত আটকাই দিছে যাতে কইরে এই বাঙালিরা, এই বাংলাদেশে এই বাউল সাধকরা এদেরকে উচ্চ স্তরে আসন দেওয়ার জন্য তারা যা লিখে থুয়ে গেল, এইভাবে না এইভাবে চলো, কিন্তু এর মধ্যে থেকে এই নামধারী ব্যক্তিবর্গ তারা ঢুইকে গুরুবাদী ধর্মটাকে মৌলবাদে রূপান্তরিত কইরে হাতে একটা করে তসবির মালা আর জপের মালা উঠেই দিছে যে শালা তুই গরিব গরিব বুদ্ধি তোর দিয়ে দিলাম যাতে কাজ না করার পারিস, আমরা আমেরিকাওয়ালারা তোকে মাথায় বসে যাতে মাতবরি করবার পারি। এই হলো কাজটা। কেউ মালা কেউ তসবি গলে, তাইতে কি জাত ভিন্ন বলে, কেউ মালা কেউ তসবি গলে, তাইতে কি জাত ভিন্ন বলে। যাওয়া কিংবা আসার কালে, ওরে ভোলা যাওয়া কিংবা আসার কালে, জাতের বিচার রয় কারে, জাতের বিচার রয় কারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে।
লালন মালা গাছের
এই জগৎ জোড়া জাতের কথা মানুষ বিচার করে যথা তথা। এই জগৎ জোড়া জাতের কথা মানুষ বিচার করে যথা তথা। এবার লালন বলে জাতের কথা, লালন বলে জাতের কথা, ফকির লালন বলে এই জাতের কথা, ফকির লালন বলে জাতের কথা, লালন বলে জাতের কথা। পিটাইছি হাত বাজারে, আমি পিটাইছি হাত বাজারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় কি চায় সংসারে। গানের ভিতর খেছি, গান থেকেই প্রশ্ন হবে, বাইরে থেকে প্রশ্ন করুম না, কেননা আমি লালন ফকিরের চাইতে খুব একটা বেশি বুঝি না। আমি তো মাতবরি করে যদি বেশি বুঝবার যাই কেন সাউন্ড এরকম হয় কেন? ভোকালটা বাড়াস না কে বাবা?
হ্যালো হ্যালো, শক্তি দিয়ে কিছুই নেই।
আর চাইবে ধরে কেন? কি করুম, একটু বাড়াই দে। আরে দর্শক দেখে হলে সাউন্ড বাড়াবি, দর্শক যখন বেশি হবে তখন সাউন্ড বাড়াবে। এই মানুষের নিঃশ্বাসের একটা ব্যাপার স্যাপার আছে, মানুষ কমলে আস্তে আস্তে সাউন্ড কমাবি। গরু বুঝাইলে ঘাস দেওয়া লাগে হারামজাদা। ধন্যবাদ। তাই এই গান থেকে একটি কথা আমি তার কাছে রাখলাম, আর একটি গান আমি রাখবো। এই যে আপনাদের সুফিবাদে পাপ পুণ্য বলে কথা আছে, আমার বাউলবাদে কোনো পাপ পুণ্যের বিচার নাই। কেন পাপ পুণ্যের বিচার নাই? বিচার করে দেখলাম এই দেশে যেটাকে পাপ বলে অন্য দেশে ওটাকে পুণ্য বলে। যেমন মুসলমানে গোমাংস ভক্ষণ করে, হিন্দুরা খায় না। হিন্দুরা শুকরের মাংস ভক্ষণ করে, ওটা মুসলমানে খায় না। আবার খ্রিস্টানরা তারা সমানে কয় গরু আর ওই শুকর না, তোর যা আছে খালি আন খাই আন খাই, হ্যাঁ ব্যাগ খাই হলে একেবারে যা দিবা একদম কারুর বাদ থইব না, খালি রাইন্দা নিয়ে যাই দিবার পারলেই হয়। মনে হয় কাঁচাই খাই, হ্যাঁ যা পায় তাই খায়। একাধিক নারী, একাধিক একটা নারী একাধিক পুরুষ ব্যভিচারী মানে মেলামেশা করলে, গমনাগমন করলে সুফি দার্শনিকরা তাদেরকে ব্যভিচারী বলে মন্তব্য করেছেন। হ্যাঁ, আবার বৈষ্ণববাদের তারাও ব্যভিচার বলে গণ্য করছে। কিন্তু এই বাংলাদেশে যে আইন প্রণালী, এই দেশের আইন প্রণালীতে এটা পাপ হইলেও আবার তিব্বত দেশে গেলে দেখি যে সেখানে একটা নারী যত পুরুষ লোককে ঘরে নিতে পারে তার জন্য তত পুণ্য হয়।
তাহলে এক দেশে যা হালাল আর এক দেশে তা হারাম। তাহলে আপনি আমাদের মধ্যে এই পাপ পুণ্য সম্বন্ধে আপনার সুফিবাদে কি বলে এই সম্বন্ধে একটু আলোচনা রাখবেন। এই খাওয়া দাওয়া, তারপরে এই যে গমনাগমন, এই বিষয় সম্বন্ধে আপনি একটু আলোচনা রাখবেন। এখানে আমি আর একটা গান রাখতে চাই, হ্যাঁ, সেই গানটাও দরবেশ লালন শাহ ছাড়া তো আর আমি গাইতে পারব না। আর লালন শাহ হলো কড়া গান, বুঝছেন? এই কড়া গান এটা সম্বন্ধে আপনাদের সকলেরই ধারণা আছে। লালন শাহর কথাবার্তা খুব কড়া কথাবার্তা। পাপ পুণ্যের কথায় আমি কাহারে শোধা, এই দেশে যা পাপে গণ্য, এই দেশে যা পাপে গণ্য, অন্য দেশে পুণ্য তাই। পাপ পুণ্যের কথায় আমি কাহারে শোধাই, পাপ পুণ্যের কথায় আমি কাহারে শোধাই। তিব্বতাইন অনুসারে এক নারী বহু পতি ধরে, তিব্বত আইন অনুসারে এক নারী বহু পতি ধরে। এই দেশেতে হলে পরে, এই দেশেতে হলে পরে ব্যভিচারী দণ্ড দেয়, তথায় ব্যভিচারী দণ্ড দেয়। পাপ পুণ্যের কথায় আমি কাহারে শোধা।
শুকর গরু দুইটি পশু, খাইতে বলেছেন যিশু। শুকর গরু দুইটি পশু, খাইতে বলেছেন যিশু। এখন কেন মুসলিম হিন্দু, এখন কেন মুসলিম হিন্দু পিছেতে হটাই, দেখো পিছেতে হটাই। পাপ পুণ্যের কথায় আমি কারে শোনাই, পাপ পুণ্যের কথায় আমি কারে শোনাই। পাপ করিলে ভবে আসি, পূর্ণ করলে স্বর্গবাসী, পাপ করিলে ভবে আসি, পুণ্য করলে স্বর্গবাসী। লালন বলে নামে উর্বশী। আস্তে আস্তে এই জায়গাটা মেন পয়েন্ট থাকলো আমার সুফি দার্শনিকের কাছে। এই যে পাপ করলে এই জাগতিক জগতের মানুষ সকলেই জানে, পাপ করার পরে হাসরের মাঠে বিচার কইরে তারে আল্লাহ দোজকে দিব, আবার পুরাইতে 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 কয়লা বানাইয়ে আবার তারে এই পৃথিবীতে প্রেরণ করব। এই সুফি দর্শনে এরকম কথা আছে। তাহলে এই যে পাপ করলেই ভবে আসি, আর পুণ্য করলে, আর আপনি যদি পুণ্য করেন একবারে বেহেশতবাসী হয়ে যাবেন, আ করে থাকবেন, আঙুরির ডাল গলার মধ্যে চলে যাবে, আর কোনো অসুবিধা নাই। হ্যাঁ, তারপরে হলো আপনি প্রভুর প্রেমাস্পদ লাভ করবেন যদি পুণ্য করেন, কোনো অসুবিধা নাই। এরকম কথাবার্তা আমরা শুনি সুফি দর্শনে। তাহলে আমার জানার দরকার, এই যে আল্লাহ ওরুজ, রসুল হলো নজুল, এই আল্লাহ নিজেই রসুল হয়ে এই জগতের মধ্যে আইলো, এখানে তার পাপের ব্যাপারটা কি? এই যে পাপ করিলে ভবে আসি আর পুণ্য করলে স্বর্গবাসী, আল্লাহ নিজেই রসুল হলো, এখানে পাপের বিষয়টা কি? এই সম্বন্ধে একটু আলোচনা করবেন। আপনারা আবার মনে করেন না যে আল্লাহরে আমি পাপই কইছি, তা কই নাই। মানে ব্যাপারটা কি? এই যে পাপ করিলে ভবে আসি আর পুণ্য করলে স্বর্গবাসী, আল্লাহরে কিন্তু আমি পাপই কই নাই। মানে ব্যাপারটা কি? এই যে অরুজ আর নজুলের ব্যাপারটা কি? এই যে অরুজ মানে আল্লাহ, এই যে নজুলি এসে রসুল হলো, এই যে আইলো জগতে, ব্যাপারটা কি? পাপ করিলে ভবে আসি, কেবল পুণ্য করলে স্বর্গবাসী। পাপ করিলে ভবে আসি, পুণ্য করলে স্বর্গবাসী। ফকির লালন বলে নামে উর্বশী, ফকির লালন বলে নামে উর্বশী, নিত্য নিত্য প্রমাণ পাই পাপ পুণ্যের কথা আমি কাহারে শোধাই, পাপ পুণ্যের কথা আমি কাহারে শোধাই। এই দেশে যা পাপ গণ্য, এই দেশে যা পাপ গণ্য, অন্য দেশে পুণ্য তাই, পাপ পুণ্যের কথা আমি কাহারে শোধাই, পাপ পুণ্যের কথা আমি কাহারে শোধাই। আলেক সাই।